বাইয়িনা। এখন আমরা শুরু থেকে পড়ব, আমার পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين।
لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি হয় না, অথবা যারা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সহি কোরআন শিক্ষা প্রচারের সহযোগিতার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত সবক শুরু করি। আজকে আমরা শিখব সূরাতুল বাইয়িনা। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, কাফ পেশ কু, নুন লাম জের নীল, লাম ইয়াকু নীল, লাম জবর লা, দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে, নুন জবর না। লাম ইয়াকুনিল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহ লিল। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। কাফারু মিন আহলিল, কাফ জের কি, তা খারা জবর তা, কি তা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। কি তা বাজের বি, কিতাবি, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লামকে ধরবে জজম থাকার কারণে, মিম শিন পেশ মুশ, মিম শিনকে ধরবে জজম থাকার কারণে, ওয়াল মুশ রজের রি, ওয়াল মুশ রি, কাফিয়াজের কি, নুন জবর না, কি না, ওয়াল মুশরিকিনা, মুনফাক্কিনা, হা তা জবর হাত, তা খারা জবর তা, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। হাত্তা, তা হামজা জবর তা, তা জের তি, তা তি, ইয়া জবর ইয়া, তাতিয়া, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, তাতিয়া হুমুল। বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, বাইয়িনা, তা পেশ তু, বাইয়িনাতু। এখানে ইয়াকে নরম করে পড়তে হবে আর তাসদিদ হরফ দুইবার করে উচ্চারণ করতে হবে। গোলতায়ে ওয়াকফ করলে বা থামলে হা সাকিন হবে, অর্থাৎ হায়ের ওপর জজমযুক্ত হবে। বাইয়িনা। এখন আমরা শুরু থেকে পড়ব, আমার পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين।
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 والمشركين منفكين حتى تأتيهم البينة।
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 র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম মিম দুই পেশ লুম, রসুলুম। নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। রসুলুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল, মিনাল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে যদি জবর হয় বা পেশ হয় তাহলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। মিনাল্লাহ হাজের হি, মিনাল্লাহি। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জন্মালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ইয়াত লু, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা মিম দুই জবর ফাম, সুহু ফাম। মিমের উপর তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। সুহুফাম।
মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতহা। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হবে। মুতহা, র জবর র, তা দুই জবর তান, মুতহহারাতান, মুতহহারাতান। গোলতায় ওয়াকফ করলে হা সাকিন হবে, অর্থাৎ হায়ের উপর জজমযুক্ত হবে। মুতহহারাহ। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারাহ।
رسول من الله يتلو صحفا مطهرة.
رسول من الله يتلو صحفا مطهرة.
رسول من الله يتلو صحفا مطهرة.
ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ফি হা, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুং। তানবিনের পরে ইকফার হরফ কফ আসার কারণে তানবিনকে ইকফা গণ্য করে পড়তে হবে। কুতু বুং, কফ ইয়া জবর কয়, ইয়া জের ই, কয় ই, মিম জবর মা, তা দুই পেশ তুন, কয়ইমাতুন। গোলতায় অক্ফ করলে হা সাকিন হবে, অর্থাৎ হায়ের উপর জজমযুক্ত হবে। কয়ইমা। ফিহা কুতুবুন কাইয়িমাহ।
فيها كتب قيمة.
ফিহা কুতুবুন কাইয়িমাহ।
فيها كتب قيمة.
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা জবর তা, ফা র জবর ফার, তাফার, র জবর র, কফ লাম জবর কল, তাফাররাকল, লাম জবর লা, দাল ইয়া জের দি, নুন জবর না, জেরের বাম পাশে জবর ইয়া মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়া মা তাফাররাকাল্লাযীনা, হামজা ওয়াও পেশ উ, তা লাম পেশ তুল, উ তুল, কাফ জের কি, তা খারা জবর তা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। বা জবর বা, উ তুল কিতাবা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা'দি, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসার কারণে এখানে নুন সাকিনটি ছোট মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে। মিম বা'দি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। জিম আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। মা জা, হামজা তা জবর আত, এখানে তায়ে বাতাস বের হবে। হা পেশ হু, মিম লাম পেশ মুল, মা জাআত হুমুল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাইয়িনাতু। গোলতায় ওয়াকফ করলে বা থামলে হা সাকিন হবে, অর্থাৎ হায়ের উপর জজমযুক্ত হবে। বাইয়িনাহ। وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়া মা, হামজা পেশ উ, মিম জের মি, উমি, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। উমি রু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লিয়া, বা পেশ বু, দাল লাম পেশ দুল, বুদুল, লাম খারা জবর ল, লিয়াবুদুল্লাহ, হা জবর হা, লিয়াবুদুল্লাহ, মিম খ পেশ মুখ, লাম জের লি, মুখলি, সত ইয়া জের সি, মুখলিসি, নুন জবর না, মুখলিসিনা, লাম জবর লা, হা দাল পেশ হুদ, লা হুদ, দাল ইয়া জের দি, লাহুদ দি, নুন জবর না, লাহুদ দিনা, হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। হামজা জবর আ, হুনাফা আ, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ you, ওয়ায়ু, কফ ইয়া জের কি, ওয়ায়ু কি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়ায়ু কি, মিম সদ পেশ মুস, সদ জবর স, মুস স, লাম খারা জবর লা, ওয়ায়ুকিমুস সালা, তা জবর তা, ওয়ায়ুকিমুস সালাতা, ওয়াও জবর ওয়া, ইয়া হামজা পেশ you, ওয়ায়ু, তা জা পেশ তুজ, ওয়ায়ু তুজ, জা জবর জা, কাফ খারা জবর কা, তা জবর তা, জাকাতা, ওয়ায়ু তুজ জাকাতা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়ায়ু তুজ জাকাতা, ওয়াও জবর ওয়া, দাল খারা জবর দা, ওয়া দা, লাম জের লি, ওয়া দালি, কাফ জবর কা, ওয়া দালিকা, দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদার হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। দি, নুন লাম পেশ নুল, দি নুল, কফ ইয়া জবর কাই, ইয়া জের ই, কাই ই, মিম জবর মা, কাইয়িমা, তা জের তি, কাইয়িমাতি। গোলতায় ওয়াকফ করলে বা থামলে গোলতা হা সাকিন হয়ে যায়, অর্থাৎ হায়ের উপর জজমযুক্ত হয়ে যায়। কাইয়িমা, দীনুল কাইয়িমাহ। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীনা হুনাফা।
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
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 হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। লাম জবর লা, দাল ইয়া জের দি, ইন্নাল্লাযী, নুন জবর না, ইন্নাল্লাযীনা, কাফ জবর কাফ, হা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহ লিল, কাফ জের কি, তা খারা জবর তা, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। মিন আহলিল কিতাব, বাজের বি, মিন আহলিল কিতাবি, ওয়াও লাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, ওয়াল মুশ, রাজের রি, ওয়াল মুশরি, কাফিয়া জের কি, নুন জবর না, ওয়াল মুশরিকিনা, ফা ইয়া জের ফি, নুন আলিফ জবর না, ফি না, রাজের রি, ফি নারি, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়। জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, খ খারা জবর খ, লাম জের লি, খলি, দালিয়া জের দি, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। খলিদি, নুন জবর না, খলিদিনা, ফায়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। খালিদিনা ফিহা। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها.
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها।
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها।
হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা। ওয়াওয়ের উপর জজম বা তাসদিদ নেই, সেজন্য ওয়াও উচ্চারণে আসবে না। উলা। খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হয়, আর খারা জবর খারাজের উল্টা পেশের উপরে যদি মোটা চিহ্ন আসে তাহলে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। উলা, হামজাজের ই, কাফ জবর কা, উলা ইকা, হা মিম পেশ হুম, উলা ইকা হুম, শিন র জবর শার, র লাম পেশ রুল, শাররুল, বা জবর বা, র ইয়া জের রি, বারি ইয়া জবর ইয়া, বারিয়া, তাজের তি, বারিয়াতি, বারিয়াতি। গোলতায় ওয়াকফ করলে হা সাকিন হবে, অর্থাৎ হায়ের উপর জজমযুক্ত হবে। শাররুল বারিয়াহ। উলাইকা হুম শাররুল বারিয়াহ।
أولئك هم شر البرية।
উলাইকা হুম শাররুল বারিয়াহ।
أولئك هم شر البرية।
হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, দাল ইয়া জের দি, ইন্নাল্লাযী, নুন জবর না, ইন্নাল্লাযীনা। নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, হা খারা জবর হা, সলিহা, তা জের তি, সলিহাতি। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা। খারা জবরের উপর যদি মোটা চিহ্ন আসে তাহলে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। উলা, হামজাজের ই, কাফ জবর কা, উলা ইকা, হা মিম পেশ হুম, উলাইকা হুম, খয়া জবর খয়, র লাম পেশ রুল, খয়রুল, বা জবর বা, র ইয়া জের ডি, বারি ইয়া জবর ইয়া, বারিয়া, তা জের তি, বারিয়াতি, বারিয়াতি। গোলতায় ওয়াকফ করলে বা থামলে গোলতা হা সাকিন হয়ে যাবে। বারিয়াহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা هم خير البرية।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية।
জিম জবর জা, জা আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। যা জা, জিম এবং জা এর মধ্যে পার্থক্য সৃষ্টি করতে হবে। জিম জা, যা জা, হামজা পেশ উ, হা মিম পেশ হুম, যা জা উহুম, আইন নুন জের আইন, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসার কারণে এখানে ইকফা গুন্না করে পড়তে হবে। আইন দাল জবর দা, আইন দা, র বা জবর রব, বা জের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বি হিম, জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান না, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। জান না, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। তা পেশ তু, জান্নাতু, আইন দাল জবর আদ, কফ তা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। আদ, নুন দুই জের নি, আদ নি, তানবিনের পরে ইকফার হরফ তা আসার কারণে তানবিনকে ইকফা গুন্না করে পড়তে হবে। আদ নি, তা জিম জবর তাজ, কফ তা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। তাজ, র ইয়া জের রি, তাজ রি, মিম নুন জের মি, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসার কারণে ইকফা গুন্না করে পড়তে হবে। মি, তা হা জবর তাহ, মি তাহ, তা জের তি, হা লাম জবর হাল, তাহ তি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, আন হা, র পেশ রু, আন হা রু, খ খারা জবর খ, লাম জের লি, খলি, দাল ইয়া জের দি, খলি দি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। খলিদি, নুন জবর না, খলিদিনা। ফায়া জের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। আর মদের হরফের উপরে যদি চিকন চিহ্ন আসে তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ফি হা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবা দান, দুই জবরের উপর ওয়াকফ করলে এক আলিফ টানতে হবে। আবাদা।
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا.
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا.
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا.
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا.
র জবর র, ض জের দি, রদি, ইয়া লাম জবর ইয়াল, রদিয়াল, লাম খারা জবর ল, রদিয়াল্লাহ, হা পেশ হু, রদিয়াল্লাহু, আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আনহুম, রদিয়াল্লাহু আনহুম। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ضاد ওয়াও পেশ দু, ওয়া র দু, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু। রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এখানে আল্লাহ শব্দের পূর্বে জবর আসার কারণে আল্লাহ শব্দকে পুর করে বা মোটা করে পড়তে হবে। রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
رضي الله عنهم ورضوا عنه.
রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
رضي الله عنهم ورضوا عنه.
দাল খারা জবর দা, লাম জের লি, যালি, কাফ জবর কা, যালিকা, লাম জের লি, মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, শিন জের শি, খশি, ইয়া জবর ইয়া, খশিয়া, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা উল্টা পেশ হু, রব্বাহু। এখানে ওয়াকফ করলে হা সাকিন বা হা জাজমযুক্ত হয়ে যাবে। রব্বা। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
ذلك لمن خشي ربه.
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
ذلك لمن خشي ربه.